তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। এই তো বেড়তে এসে পড়ছি। বেড়তে আসলে ইষ্টি বাড়ি গনে ঘুরে বেড়তে আইলে যে কত কাজ, অফুরন্ত কাজ, কাজ করে কিন্তু ফুরান যায় না, অনেক কাজ। তো এসে পড়ছি এই যে কাপড় চোপড় নিয়ে, কাপড় চোপড় যেহেতু গেছিলাম পইরে, সেগুলো ধুয়ে তো আবার ধুয়ে দিতে হইব। এই যে আবার সেদিনকে এই যে কামড় দিব আমার। এই যে কাপড় চোপড় ভিজাইছি, এগুলো ধুমু। আর এই যে এটা হচ্ছে নীল, সাদা কাপড়ে নীল দিলে সুন্দর হয়, ময়লাটা কম আটকায় আর দেখতে একটু সুন্দর দেখা যায়। তো চলেন আমি একটু ধুয়ে নিই কাপড় চোপড়।
প্যান্টের মধ্যে নীল দিবে?
প্যান্টের মধ্যে দিনকে
তাই তো দেখা যায়।
এটা তো সাদা কালার দিকে দিব।
এই প্যান্ট পুন গুনে ভিজাইলে পরে শুকাইব যে কয়দিন বই রাখলে। তো বাড়িতে কোনো এক জায়গায় গেলে পরে অনেক কাপড় চোপড় ধোয়ার লাগে, কাজ কাম অনেক, মনে করেন যে ডাবলের ডাবল কাজ কাম করার লাগে, তো না গেলেও হয় না। তো বাড়িতে বসে থাকলেও মনে করেন যে কাজ হয় না, সব জায়গায় ঘুরতে হয়, ঘোরাফেরা করতে হয়। তো আমরা যদি যাই তাহলে তারাও আসবো, আর যদি না যাই তাহলে তারাও আসবো না। সবার চেয়ে সাদা জিনিস দেখতে সুন্দর বেশি, সাদা জিনিসের মতো সৌন্দর্যতা জিনিস নেই, অনেক সুন্দর লাগে সাদা।
সাদা লাল।
হ্যাঁ, মানে নীল দিল রে নীল, বালতি তো নীলই গো, ওর মধ্যে সুবালি হতো ওটুকু জলের মধ্যে দেবো। এই আছে না ই হিরি।
এই
যদি বিকালে ও কামলা হে আল্লাহ আল্লাহ করে দেখেন, যদি সুবিধা না থাকে তাহলে বিকালে কামলা নিয়ে হাম ওটা, এই ওটা দেখাবো, দেখে সেও দিয়ে পাঠাবো।
গেঞ্জের কালারটা ভালোই না?
এই যে খালি
মানে যেটি ভাঙ্গাইবো ওটি ভাঙ্গাইবো, আর যেটি না ভাঙ্গাইবো ওটি ব্যাগটি থুবি আনে ব্যাগটি করে দিবে না।
সবাই বলে তো থাকে ছবি আনে তারপর কথা।
হ্যাঁ, ব্যাগটি থুবি আনে আর আন্দাজ করে দেবে না, তাই না? তারপর তে আমার চলা বানানো লাগবো, চলা বানাইতে তো সময় লাগবো, মেলা কামলা লাগবো। পিঁপড়ে না?
পিঁপড়া তো থাকবোই, আম গাছ না।
হ্যাঁ, আম গাছের চলা পর জলে ভালো।
আম গাছ তো জ্বলবই, আম গাছ জ্বলবো না কোন কি?
একটু কম শুকাইলেও জলে ভালো। এই যে চলাগুলো নিবার চাইছি পূজার জন্য আর কি, পূজার তো জ্বালানি কিছু লাগবো আর কি। তো বাড়ির কাছে আছে যদি কর্তা মতো কয়ে দেয় তাহলে নেবো। তো এরা তো গাছ গুছ সব বিক্রি করে দিছে।
এই যে কাকা
হ্যাঁ,
আরো দেখি দুইটা আছে নি।
আগে সবটি সাইডে নিকোল, ওই যে ছাট পারেছে মেলা ডাল। তো যে মাইশার জন্য আর কি, মাইশা বাসায় গেছিলো, তারে তো খাওয়াইতে পারি নাই। তো একুশ বলে শুক্রবার দিন আইসে, আমি আর ওপরে ইস্টে বাড়ি গেছিলাম, বরদাম গেছিলাম, তার নিকে আর কি মাইশা হয়তো শুক্রবার আইছে।
কি খবর বন্ধু? দুই বন্ধু, বন্ধু আর বান্ধব।
দুপুরে গেছে গা।
এই যে আমরা ওই পাড়া যাইতেছি মেশেরে দই আর মিষ্টি খাওয়াইতে। তো চলেন যাই একটু ওই পাড়া মেশের গো বাড়িতে খাওয়াই আসি যাইতো। মেশে সেদিনকে বাড়িতে ছিল না, সবার জন্যই প্রসাদ পাওয়া, সবাই মালিকই পাওয়ার জন্য সবাই আশা করে প্রসাদ নেওয়ার জন্য। যেহেতু মেশে নেই বাড়িতে, তাহলে যদি বাড়িতে থাকতো তো এসে খাইতো। তাই আর কি আমি সব কিছু ফ্রিজে রেখে দিছিলাম। ভুলু আর কালো যাইতেছে আমাকে সাথে। চলো চলো তোমরা চলো চলো ঘুরে এসো নি, আমাকে সাথে ঘুরে এসো নি।
এই যে এসে পড়ছি, এই রাস্তাতে যাওয়াও ডর। যে গরম ছাড়ছে না, এই গরমে যাওয়াটাও রিস্ক। আমরা এই কমাই দেখে না, বেশি লাগে না, ভালো লাগে না, এফের মনে হয় না এত জঙ্গল দিয়ে। তা মনে হয় যে পরিষ্কার করছি না। ও এত ঘাস হয়, পরিষ্কার করে এই করন যায় না, হারন যায় না। আরো বর্ষাকালে আরো বেশি বেশি ঘাস হয়। মেশে মেশে তো দেখা যায় বারিন্দায় বসে রয়েছে। কি মেশে বারিন্দায় বসে রয়েছে, যাই দেখি। এই যে
হ্যাঁ, পাট খেতে
ও
পাট ভেঙ্গে একবারই হয়ে গেছে,
গরম ছাড়ছে, খুব গরম ছাড়ছে, মেলা জামুরে ধরছে। আমার কাছে বেশি আহি নেই, দুই এক ডেল তো। আর জামুরে গাছও সুন্দর জায়গায় না, গাছটায় নারকেল গাছে নানান গাছে বেরিয়ে ধরছে না, তেমন সুন্দর হয়ে। এইগুলো জবা ফুলগুলো অনেক সুন্দর। একটা ডেল নিয়ে যাই।
আবার তোমরা কি করলাম
না, ওই যে মা গোসাই হন দিছে, তো সবারে খাওয়াইলাম, তো সবারই খাওয়াইলাম। তুমি তো তোমার নিগাম কইছিলে বেড়তেরা দিকে,
এটাই দি মনে হয় আর দিয়েছেন খালি।
বেড়তেরা দিকে কলম বলে ফ্রিজে থুয়ে দিছিলাম,
আপেল বড় কামড় দেখে আরবেন না, কেটে দিই নে।
কাইতে দাও,
কাইটা দাও। ওখান তো মনে করো এটা আমরা ভাগ্য করেছি, <laughs> কারণ এই যে দাদা খাওয়াই বানিয়েছে, এটাও আমাকে ভাগ্যই তো, এটা ভাগ্য। কিন্তু আমাকেও তো কর্তব্য সবারই খাওয়ার লাগে, কিন্তু আমাকেও তো
সবাই সেদিনকে যাই হয়েছে খাইছে, কিন্তু আপনি তো ব্যস্ত ছিলেন না।
ওইরকম তো সামর্থ্য আমাকে নেই।
আবার তো মনে হয় বাজে বলে
তাই কি
মেয়েসে বাড়িতেও না, খেয়েও পারলো না প্রসাদ টসাদ। এতে আমি কিছু কিছু হালকা সব কিছু রেখে দিছিলাম।
ওই কোনো রকমের দিতে আমার
না মুড়ি উড়ি খেয়ে আরবা,
না তারা
আমি খেয়ে নিই।
আমরা কে
আমি ওকে দিই
ছিলেন না, কৃষ্ণ এসে ঈদের বন্দে
কৃষ্ণ সাল 3-4 দিন
বন্ধ দিছে, পরে 3 দিন বন্ধ দিছে।
মোটামুটি কোনো কি দেখবাম সব
যোগ্যতা হয় নাকি?
না, যোগ্যতা তো
নিজের ইনকাম তোই কর কামাই
একদিন একদিন কামাই হইব।
হ্যাঁ, তা মাইসা আছে দেখ মানে
আশীর্বাদ করেন কামে জানি করা পারে, কৃষ্ণরে বিয়ে করাইলে দেখে জানি যে হারিন
ও কথা লেখা
তোমরাই দেখে নেবে দুইজনে যে
জানি যোগ্যতা হয়ে নই লাগে। এই যে বৃষ্টি এসে পড়বানছে,
আমাকে মানে মানুষ দুই একদিন তিন দিন থাকলে পরে এনতে যাব না।
এই যে বৃষ্টি পড়বানছে, হালকা হালকা পাতলা পড়বানছে। এই রোদ এ আমি তো বক্তর মারে কই আহি না, মানা সব ভিজে যাবো গা, মরিচ টরিচ সব।
দেখো আনবো কে
ইমরা ইমরা থাকলে সে দেখবো, ইমরা না থাকলে তো দেখবো না। একটু মনও নেই। হ্যাঁ হ্যাঁ, এতে কি নাই থাকবো, স্মৃতি আর কিছু নাই, যে মাসি নেই।
মাসি ওখান নাই, ওখানে মন চাইলে তার কাম হবো না, আর মন চাইলে কাম হবো না, পাশানে মাথা ভাঙলো কাম হবো না।
কেলে করছি আমি মরিচ শুকে দিয়েছি, আমার মরিচ অপর মারে কয়ে থাইলে ভালো হইতো, তাও নিত করি। হেই আমার একটু মনও নেই,
আইবো না, কাইটা গেছে গা।
নাইলে তো ভালো হইতো, বেরতে গেলে পরে ভালো হইতো।
এটা না আষাঢ় মাস বিশ্বাই পূজাই।
হ্যাঁ।